আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় ভিউয়ার্স, বরাবরের মতো
উপরে উঠালা, উপরে উঠালা। হুম,
আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আপনারা দেখছেন পিভিসি সিলিং বোর্ডের কাজ করা হচ্ছে। আমরা এখানে মাত্র ষাট টাকা স্কোয়ার ফিট হিসাবে পিভিসি সিলিং বোর্ডের কাজ করেছি। আপনারা যারা এই কাজগুলো করতে চাচ্ছেন অথবা করবেন করবেন ভাবছেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশের সব জায়গায় গিয়ে কাজ করে থাকি। আপনারা যারা এই কাজগুলো করতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা মাত্র ষাট টাকা স্কোয়ার ফিটে সারা বাংলাদেশে কাজ করে থাকি। আপনারা আপনাদের পছন্দ মতো ডিজাইন দিয়ে আপনার বাসা বাড়ি, দোকানপাট, স্কুল, কলেজ, অফিস, শোরুম, আপনারা যে কোনো জায়গায় সারা বাংলাদেশ থেকে আমাদের কাছ থেকে এ ধরনের পিভিসি প্যানেল সিলিং এবং পিভিসি সিলিং এর কাজ করে নিতে পারবেন। কোনো ধরনের অ্যাডভান্স দিতে হবে না, কোনো ধরনের বুকিং দিতে হবে না। বিনা অ্যাডভান্সে সারা বাংলাদেশ থেকে আপনারা কাজ করে নিতে পারবেন আমাদের কাছ থেকে।
না, পার্লারে কষ্ট কম। কাটি দে।